ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে বিবিসিকে বলেছেন যে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরে তিনি নির্বাচন দেবেন। তার মানে আমাদের হাতে খুব বেশি সময় নেই। নির্বাচনের জন্য বিভিন্ন রাজনৈতিক দল প্রস্তুতি গ্রহণ করবে। এর মধ্যে নতুন একটি দল আসছে, তারাও নির্বাচন নিয়ে কাজ করবেন। আমার কথা হচ্ছে যে সংস্কারগুলো খুব দ্রুত করা উচিত। কারণ হচ্ছে যে সংস্কার করার জন্য যে ধরনের সাপোর্ট দরকার সেটি কিন্তু এই সরকারের রয়েছে। অর্থাৎ বিএনপি সহ প্রতিটি দল এই সরকারকে সংস্কার করার জন্য যে সহযোগিতা সেটি কিন্তু করতে রাজি রয়েছেন। জামাত ইসলাম বলেন, বামপন্থী দলগুলো বলেন, বিএনপি বলেন, সবাই কিন্তু চাচ্ছে সরকারকে সহযোগিতা করতে। আন্তর্জাতিকভাবেও যদি একটি নির্বাচন না হয় এই সরকার বিতর্কিত হবে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু কথা হচ্ছে যে সরকারের ছত্রছায়ায় যে রাজনৈতিক দলটি করা হলো বলে অনেকে বলছেন, জাতীয় নাগরিক পার্টি যেটি, তারা সরকারের সাপোর্টে যদি আগামীতে কাজ করেন তাহলে কিন্তু এই নির্বাচন গ্রহণযোগ্যতা হারাবে। আমাদের কথা হচ্ছে যে নির্বাচনে লেভেল প্লেন ফিল্ড যেটি, সেটি কিন্তু ঠিক রাখতে হবে। এবং এই যে সরকারি থাকা অবস্থায় যে একটি দল করা হলো, নাহিদ ছেলেটা পদত্যাগ করেছে, কিন্তু আরো দুইজন কিন্তু এই সরকারে রয়েছে। আপনাদের খেয়াল করতে হবে যে নাহিদ যদিও পদত্যাগ করে, তার সতীর্থ দুইজন রয়েছে, অর্থাৎ তার কিন্তু একটা প্রভাব সরকারে থাকবেই। এবং সমন্বয়কদের মধ্যে যেহেতু দুইজন উপদেষ্টা হিসাবে বহাল তবিয়তে রয়েছে, তার মানে এই দলটি একটি বিশেষ সুবিধা পেতে পারে। এই ব্যাপারটি এই সরকারকে খেয়াল করতে হবে। অর্থাৎ সবাইকে সমান সুযোগ দেওয়া, কেউ যাতে তার প্রভাবে সরকারি কোনো কর্মকর্তা হোক, কোনো ধরনের প্রচারণাগত দিক দিয়ে হোক সুবিধা না পায়, এটি খেয়াল করতে হবে। একটি বিষয় আমি খেয়াল করলাম, সেটি হলো ছাত্ররা যে নতুন দল করলেন তাতে কিন্তু তারা প্রচুর মিডিয়া সাপোর্ট পেয়েছেন। যেহেতু এই সমন্বয়করা এত বড় একটা স্বৈরাচার পতনের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা রেখেছেন, সেখানে তারা কিছু মিডিয়া সাপোর্ট পেতেই পারেন। কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে যে নির্বাচনের আগে এই ধারাটি যাতে সীমিত করা হয়। কারণ হচ্ছে যে মিডিয়াকেও বুঝতে হবে যে কাকে কতটুকু ফ্লোর দেওয়া হবে বা হাইলাইট করা হবে। অল্প দিনের মধ্যে মিডিয়া সাপোর্টের কারণে কিন্তু অনেকটা একজন ত্যাগী নেতা পিছিয়ে যেতে পারেন। এই বিষয়গুলো নির্বাচন কমিশনকে খেয়াল করতে হবে।